শুভ সকাল বন্ধুরা। আর আমি এই দেখো ঠাকুরকে একটু প্রণাম করে নিচ্ছি। আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু বেড়াতে যাব, হঠাৎ প্রোগ্রাম হয়ে গেছিলো। আর এই দেখো গাড়ি নিয়ে চলে এসেছে সোনা বাবার দাদা, পিসিমণি, ঠাম্মা, পিসে মশাই। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে সোনা বাবাকে নিয়ে নিল তো পিসিমণি। আর যেতে যেতে একটু নেমেছিলাম রাস্তাতে, নেমে কিছু কেনাকাটা ছিল। আর এই দেখো মোড়ে এসেছি একটু কিছু কেনাকাটা করতে, কেনাকাটা করে নিচ্ছে। আর খুব ভালো লাগছিল জানো তো। আর দেখো সবাই মিলে কেনাকাটা করছি, আর সবাই মিলে কেনাকাটা করলে খুবই ভালো লাগে জানো তো, আর খুব মজা হয়, আনন্দ হয়। আর সোনা সোনা বাবা তো খুবই খুশি, ও এখানে গিয়ে এত খুশি মানে কি বলবো তোমাদেরকে। আর দেখো একটু কেনাকাটা করে নিচ্ছি। আর এই দেখো এইদিকে সোনা বাবার দাদা এসে বলছে যে এটা ভাই খাবে, তো ও তো এখনও খেতে পারে না ভাই। দিয়ে আমি বললাম ভাই তো এখনও খেতে পারে না, খাওয়া শিখুক তখন দেবে। আর এই দেখো আমি একটু সোনা বাবাকে কোলে নিয়ে দেখছিলাম যে কি নেব। আর সোনা বাবা বাইরে বেরোলে খুবই খুশি হয় জানো তো। আর এই দেখো এটার উপরে বসিয়ে দিয়েছি, ও ওইটার উপরে উঠবে বলে খুবই মানে কেমন করছিল, তো তারপরে ওইটার উপরে বসিয়ে দিয়েছি। আর এই দেখো ওর দাদা ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, ওকে ওইটাই করে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে আর কেনাকাটা করছিল, ওর খুবই আনন্দ হচ্ছিল জানো তো। আর দেখো কেমন হাসছে, আর ওইটার উপরে বসে নাচও করছিল, নাচ করছে ওইটার উপরে বসে, ও খুবই খুশি হয়েছে ওইটার উপরে বসে জানো। আর আমরা এই দেখো পৌঁছে গেছি, পৌঁছে একটু টিফিন করে নিলাম। টিফিন করে একটু বসে গল্প করছিলাম। আর গল্প করতে করতে সোনা বাবার ঘুম চলে আসছিলো, তো আমি ভাবছিলাম যে একটু ঘুমটা পাড়িয়ে দিই। আর এই দেখো ঘুমিয়ে পড়েছে, আর আমি একটু বসেছিলাম। আর এই দেখো শিবভক্ত চলে এসেছে, যেখানেই যাচ্ছি সেখানেই সব জায়গাতে দেখা যাচ্ছে শিবভক্তদের। এটা তো চৈত মাস, তোমরা তো জানোই শিব পুজো হয়। আর দেখো পায়ে জল দিয়ে দিচ্ছে, পায়ে জল দিতে হয় জানো তো শিব ভক্তরা আসলে। আর দেখো কত সুন্দর নাচ করছে। তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় বেড়াতে এসেছি। আর ননদ বলছিল যে চলো একটু বেরিয়ে আসি এক জায়গা থেকে, তো তারপরে বললাম যে চলো একটু বেরিয়ে আসি। আর এই দেখো এখানে পিসিমণির সঙ্গে ছবি ভিডিও করছিল সোনা বাবা, দেখতে পাচ্ছ। আর ওই পুচকুটা ঘরে ঢুকছিল, গামছা নিয়ে আসতে যাচ্ছিল, হাঁড়ি ভাঙা খেলা করবে বলে। আর তোমাদেরকে তো বলাই হয়নি যে কোথায় এসেছি আমি। আমার ননদের গুরুমায়ের বাড়িতে এসেছিলাম বেড়াতে।
আর এই দেখো খেলা করছে, হাঁড়ি ভাঙা খেলা, চোখ বেঁধে। খুব আনন্দ করেছি, খুব মজা করেছি জানো, মানে খুবই আনন্দ হয়েছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই খেলাটা দেখে মানে আমারও ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছিল যে আমিও তো খেলেছি। আর দেখো বলে দিচ্ছে বলে ও সোনা বাবার নতুন পিসিমণি রাগ হচ্ছে যে কেন বলছো তোমরা যে সামনে এগিয়ে যাও, সামনে এগিয়ে যাও, পাশে আরেকটু এগিয়ে যাও, কেন বলছো এইভাবে, দেখি না ও পারে কি না। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তো দেখে বলবে আমাকে যে তোমরাও কি খেলেছো এই খেলাটা ছোটোবেলায়, অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে, কিন্তু আমিও খেলেছি এই খেলাটা। আর এই দেখো সোনা বাবা ঘুমিয়ে পড়েছিল, তোমরা তো দেখেছোই। আর এইদিকে পিসিমণি ভাত খাইয়ে দিচ্ছে, ঠাকুরবাড়ির ভাত খাওয়া খুবই ভালো জানো তো, ডাল দিয়ে মেখে ভাত খাইয়ে দিচ্ছে। সেরকম তো কিছু খেতে পারে না, দুটো চারটে দিই ভাত, সেরকম খেতে পারে না। সোনা বাবাকে খাইয়ে এই দেখো বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলায়, ঠাকুর মন্দিরে চলে এসেছি, সবাই মিলে চলে এলাম। খুবই আনন্দ মজা হলো দেখো। আর ঠাকুর মন্দিরে আসলে তো সবারই ভালো লাগে, মনটা পবিত্র হয়ে যায়। হুম, এই দেখো যাচ্ছি, আর একটু মহাপ্রভুকে দর্শন করে নেব। আর যেখানে বেড়াতে এসেছি বললাম না, আমার ননদের গুরুমায়ের বাড়িতে। আর ননদের এর গুরু বাবা এই মন্দিরে পুজো করে, উনি উনি ঠাকুর মশাই এখানে এই মন্দিরেই থাকে, দেখাশোনা করে। সোনা বাবা সবসময় পিসিমণির কোলেই ছিল, দেখতেই পাচ্ছ। আর পিসিমণি একটু সোনা বাবার ভিডিও করে নিচ্ছে দেখো। আর ওর প্রচণ্ড ঘুম আসছিল। আর এই দেখো মহাপ্রভু ঠাকুর, আর নিচে আছে গোপাল ঠাকুর আর কৃষ্ণ ঠাকুর। খুবই মজা করলাম, আনন্দ করলাম জানো তো। আর একটু মন্দিরটাকে ঘুরে ঘুরে নিচ্ছি, তিন তিন পাক ঘুরতে হয়। সোনা বাবাকে নিয়ে একটু ঘুরে নিচ্ছি। শুনেছি যে মন্দিরে ঠাকুর দেখতে গেলে নাকি মন্দির ঘুরতে হয়। আর ওই পা মন্দিরের এই পাশটা একটু অন্ধকার ছিল, তাই স্পষ্ট উঠেনি, ভিডিওটা করতে পারিনি স্পষ্ট। আমি যেমন হয়েছে তেমনটাই করেছি। আর দেখো সোনা বাবা আমার চুলগুলোকে ধরে টান টান দিচ্ছে কেমন। আর এই দেখো এক পাক হয়ে গেছে ঘোরা। এই দেখো আমি একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর ওখানে ঘন্টা আছে, আমি ঘন্টাটা একটু বাজিয়ে নিলাম। আর এই দেখো এইখানটায় দেখতে পাচ্ছ ওইগুলো হচ্ছে নাকি কারেন্টে বাজানো হয়, কারেন্টের সুইচটা দিলে বাজে। আর দেখো কি সুন্দর পরিষ্কার জায়গা, এই জায়গাটাতে আমি সোনা বাবাকে একটু ছেড়ে দিয়েছিলাম। আর দেখো ঘুরতে লেগে না কি বিপদ হয়েছে আমার। সোনা বাবার চুল চুল টানে, সবাই তো জানো। আর ও চুলটা টানতে গিয়ে না আমার কানের খুলে ফেলেছিল, দিয়ে পড়ে গেছে।
দিয়ে সবাই মিলে খুঁজছিলাম, দিয়ে পেয়ে গেছি। আর দেখো সোনা বাবা কেমন হামুগাড়া দিচ্ছে, হামুগাড়া দিয়ে চলে যাচ্ছে। আর ও প্রচণ্ড খুশি হয়েছে জানো তো, খুবই খুশি হয়েছে। আর যেখানে গেছিলাম ওখানে অনেকগুলো মন্দির ছিল, তোমাদেরকে সব দেখাতে পারিনি। আর এই দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে মুড়ি মাখিয়ে নিচ্ছি। আর ননদ ওইদিকে চা করছিল আর আমি মুড়ি মাখাচ্ছিলাম। আর ওদের বাড়িতে সেরকম কেউ নেই জানো তো, আমরাই সব কিছু করে খেয়ে তারপরে বাড়িতে এসেছি। ননদের খুবই ভালো লাগে আমার হাতের মুড়ি মাখা খেতে, তাই একটু ইয়ার্কি করছিলাম যে এইবার মুড়ি মাখাবো, লবণ বেশি করে দেবো যাতে না খেতে পারো তুমি, তাহলে তার বলতে পারবে না বলো যে মুড়ি মাখাও। আর এই দেখো চা করে নিয়ে চলে এসেছিলো ননদ, আর একটু সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। আর এই দেখো অনেক রাত হয়ে গেছিলো, বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছ যে রাস্তায় কেউ নেই, তখন বাজে বারোটা একটা, অনেক রাত হয়ে গেছিলো আসতে। আর ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বৃষ্টি হয়েছিল জানোই তো, ঝড় বৃষ্টি হয়েছিল কাল।